আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বাংলা বইয়ের অধ্যায় 2 অর্থাৎ পাঠ 2 তিতুমীর সম্পর্কে। দেখো, 1782 সাল হায়দারপুর গ্রামে জন্ম হলো এক শিশুর। ওকে, শিশুটির নাম কি বলো? শিশুটির নাম হচ্ছে তিতুমীর। দেখো, বাবা বলল কি, এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে। হঠাৎ করে শিশুটির কঠিন অসুখ করলো। দেখো, মা বলল কি, আমারও তাই মনে হয়। বাবা বলল, খুব তেতো ওষুধ, মনে হয় খাবে না। মা বলল, তাই তো। বাবা আবার বলল, আহারে বাহ, ওষুধ খেয়ে নিল দেখি। অর্থাৎ তেতু ওষুধটা কি সে খেয়ে ফেলল। 10-12 দিন পর তেতু ওষুধ ওর এত প্রিয়, আজ থেকে ওর নাম রাখলাম তিতু, অর্থাৎ তিতুমীর। তিতুমীর পড়তো গ্রামের মাদ্রাসায়। এখানে মুরব্বীরা বসে আছে, তারা কথা বলছেন, বলছে ঠিক বলেছ তিতুমীর, তোমার মনটা সত্যি অনেক বড়। তো তিতুমীর কি বলেছিল দেখো, তিতুমীর বলেছিল কি, দেশের মানুষের জন্য কিছু করা দরকার। দেখো, তিতুমীর এখানে একটা ছবি দেওয়া আছে। তিতুমীর ডন কুস্তি করত, সে কি করতো, লাঠি খেলা করত, তীর ছোড়া শিখতো, তরবারি চালনা শিখতো। বলা আছে তখন বাংলাদেশ শাসন করত ইংরেজরা। এই দেশের টাকায় আমরা ধনী হইব, অর্থাৎ এই দেশের টাকায় আমরা ধনী হইবে। তারপরে দেখো, অন্যদিকে ছিল জমিদারদের অত্যাচার। এখানে জমিদারি প্রথা ছিল, তাই দেখো জমিদার বলল কি, খাজনা দিবি না, চাবুকে পিঠের চামড়া তুলে নিব। তো এখানে সে বলল, কৃষক বলল, হুজুর আমি গরিব মানুষ, গত বছর বানের জলে ধান ভেসে গেছে। অর্থাৎ বানের জলে মানে কি, তুফানে কি বন্যায় ধান ভেসে গেছে। তিতুমীর স্বাধীনতার কথা বললেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন। তিতুমীর বড্ড অসুবিধা করিতেছে, অর্থাৎ ওরা তকে বা তকে বলে ট আর দকে বলে ড। আর জমিদাররা চিন্তা করলো, না, তিতুমীরকে নিয়ে আর পারা যাচ্ছে না, ওকে শায়েস্তা করতে হবে। তিতুমীর গ্রাম ছেড়ে নারিকেল বাড়িয়ায় চলে গেলেন। ঠিক আছে, তিতুমীর তাদের উদ্দেশ্যে বলছেন যে আমাদের লড়াই করতে হবে, আমরা খাজনা দেব না, জমি সব জমি আমাদের, দেশ থেকে ইংরেজদের তাড়াবো আমরা। কে বললেন? তিতুমীর বললেন। তো সাথে যে জনগণ ছিল তারা কি বলল, এই দেশ আমাদের, এই জমি আমাদের। তিতুমীর বাঁশের কেল্লা নিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন। কি দিতে লাগলেন? প্রশিক্ষণ দিতে লাগলেন। এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরব আমরা। ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো তিতুমীরকে দমন করার জন্য, কিন্তু তিনি সৈন্য নিয়ে পালিয়ে গেলেন। দেখো, এখানে যুদ্ধের একটা ছবি দেওয়া আছে। কৃষকরা কি বলল কি, ধর ধর, অর্থাৎ এদেশের মানুষরা ধর ধর বললে ইংরেজদের তাড়াতে লাগলো। আর ইংরেজরা বলল কি, পালাও পালাও, ওরা আমাদের মারিয়া ফেলবে। তিতুমীর বলল কি, চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না। তিতুমীর কয়েকটি নীলকুঠি দখল করে নিলেন। 1831 সাল লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন তিতুমীরকে শায়েস্তা করার জন্য। কামানের সামনে দাঁড়িয়ে ওরা পারিবে না, ওকে ইংরেজরা বলতে লাগলো। তখনও ভোরের আলো ফোটেনি। ইংরেজরা বাঁশের কেল্লায় হামলা চালালো। তিতুমীর বলল, লড়ে যাও, দেশের জন্য লড়ে যাও। হঠাৎ একটা গুলি লাগলো তিতুমীরের বুকে, বাঁশের কেল্লাতেই প্রাণ গেল তার। আর বলতে লাগলেন কি, একদিন এদেশ ঠিক স্বাধীন হবে। তিতুমীরের অনেক সঙ্গীকে বন্দী করা হলো। তিতুমীর নেই, কিন্তু আমরা আছি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অর্থগুলো জেনে নিব। আগে বাড়ো অর্থ হলো সামনে এগিয়ে যাও। চাবুকে কথার অর্থ হলো চাবুক মেরে। দুর্গ মানে হলো শক্তিশালী ও সুরক্ষিত সামরিক স্থাপনা। প্রশিক্ষণ হাতে কলমে শিক্ষা। বাঁশের কেল্লা বাঁশ দিয়ে তৈরি দুর্গ। বান মানে হলো বন্যা। লড়াই যুদ্ধ। শায়েস্তা দমন অথবা শাস্তি অথবা সাজা। সেনাবহর মানে হলো সেনাদল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই অনুশীলনীটা সমাধান করব। দেখো, প্রথমে কি দেওয়া আছে? শূন্যস্থান দেওয়া আছে। এখানে বলছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করি। প্রথমে আছে শিশুটির কঠিন ড্যাশ করলো, কি করলো? অসুখ করলো। তিতুমীর অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন। তিতুমীর বাঁশের কেল্লায় তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন। গ, দেশের মানুষের জন্য কিছু করা দরকার। লর্ড বেন্টিক বিশাল সেনাবহর পাঠালেন। অর্থাৎ লাল যে লেখাগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো হচ্ছে শূন্যস্থান, ঠিক আছে? সেই শব্দগুলো দিয়ে আমরা শূন্যস্থানগুলো পূরণ করেছি। বিপরীত শব্দ লিখে বাক্য তৈরি করি। এই 2 নম্বরটা এখন আমরা সমাধান করব। তো প্রথম হচ্ছে কি ছোট, এর বিপরীত হলো কি বড়। আমাদের গ্রামে বড় একটি বট গাছ আছে, এটা আমরা বাক্য লিখলাম। তেতু, বিপরীত হলো মিষ্টি, আমটি খেতে অনেক মিষ্টি। বিরুদ্ধে, বিপরীত শব্দ পক্ষে, তিতুমীর ন্যায়ের পক্ষে কথা বলতেন। দমন, প্রশ্রয়, অন্যায়কে আমরা প্রশ্রয় দেই না। তরুণ, বিপরীত শব্দ হলো বৃদ্ধ, গরিব বৃদ্ধকে সবাই সম্মান করে। স্বাধীন মানে পরাধীন, কোনো মানুষ পরাধীন থাকতে চায় না।
বন্দি এর বিপরীত শব্দ হলো মুক্ত, সে বিপদ থেকে মুক্ত হলো। দেখো 3 নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে, বলা আছে প্রশ্নের উত্তর লিখি। এখানে ক থেকে চ পর্যন্ত প্রশ্নগুলি দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন করব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে তিতুমীরের জন্ম কোথা, কত সালে? উত্তর লিখব আমরা, তিতুমীর 1782 সালে হায়দারপুর গ্রামে সৈয়দ বংশে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, তিতুমীর কি কি করতেন? এটা উত্তর হলো, তিতুমীর ছিলেন একজন সাহসী বীর। তিনি ডন কুস্তি করতেন, লাঠি খেলা করতেন, তীর ছোড়া শিখতেন, তরবারি চালনা শিখতেন। তিনি স্বাধীনতার কথা বলতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। তিনি বাঁশের কেল্লা বানিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতেন। তিনি দেশের জন্য কিছু করার কথা ভাবতেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব গ নাম্বার প্রশ্ন, ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কেন পাঠানো হয়েছিল? তিতুমীর ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বাঁশের কেল্লা বানিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতেন। তাই ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হয়েছিল তিতুমীরকে দমন করার জন্য, কিন্তু তিনি সৈন্য নিয়ে পালিয়ে গেলেন। নীল চাষিরা কিভাবে তাদের উপর অত্যাচারের প্রতিবাদ করেছিলেন? নীল চাষিরা জমিদার ও ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে। তিতুমীর তাদের পাশে দাঁড়ান এবং বলেন, নীল চাষে কাউকে বাধ্য করা যাবে না। তিতুমীরের নেতৃত্বে কৃষকরা খাজনা দেওয়া বন্ধ করে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ও নম্বর। ও নম্বর আছে যে ইংরেজদের হাত থেকে এদেশকে মুক্ত করার চিন্তা তিতুমীরের মনে কেন এসেছিল, কেন? এটার উত্তর লিখব আমরা, ইংরেজ শাসক এবং জমিদাররা এদেশের সাধারণ মানুষকে অত্যাচার করত এবং তাদের স্বাধীনতা ও মর্যাদা কেড়ে নিয়েছিল। তারা কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করত, অতিরিক্ত খাজনা আদায় করত এবং তাদের হুকুম না মানলে চাবুক মারত। এসব দেখে ইংরেজদের হাত থেকে এদেশকে মুক্ত করার চিন্তা তিতুমীরের মনে এসেছিল। এই হচ্ছে আমাদের ও নম্বরের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব 6 নম্বর, দেশের কল্যাণে তুমি কি কি করতে চাও তা লেখো। এটা উত্তর লিখব আমরা, দেশের কল্যাণে আমি যা যা করতে চাই। প্রথম হচ্ছে কি, বাংলাদেশের সকলকে ভালো শিক্ষা পেতে সাহায্য করব, পরিবেশ রক্ষা ও গাছ লাগানোর কাজ করব, জনগণের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করব, দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের সহায়তা করব, দেশের আইন মেনে চলব, দেশের আইন কানুন মেনে চলব। 4 নম্বরে দেখো এখানে আছে প্রশ্নটা একটু দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। বলেছে নিচের বাক্যগুলোতে বিরাম চিহ্ন বসাই। দেখো এইগুলাতে কোনো দাড়ি কমা কোনো বিরাম চিহ্ন দেওয়া নেই, ঠিক আছে। তাহলে 4 নম্বর চলো আমরা সমাধান করি।
দেখো প্রথমে আছে কি খুব তেতু ঔষধ, এটা একটু আশ্চর্যবোধক, সেজন্য আমরা এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি। পরে খতে আছে খাজনা দিবি না, এটা প্রশ্ন করেছে, ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন। হুজুর আমি গরিব মানুষ, দেখো হুজুর এটা পরে একটা কমা বসবে, তারপরে বাক্য শেষে দাঁড়ি হবে। তিতুমীর নেই কিন্তু আমরা আছি, বাক্য শেষে দাঁড়ি, আর তিতুমীর নেই এরপরে কি কমা হবে। তিতুমীর বললেন এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো আমরা। পাঠে তিতুমীর যা যা বলেছে তা আলাদা করে লিখি, ঠিক আছে। তো পাঠে আমরা তিতুমীর কি কি বলেছে আমরা একটু দেখে নিই। তিনি বলেছিলেন যে দেশের মানুষের জন্য কিছু করা দরকার। আর কি বলেছিলেন? আমাদের লড়াই করতে হবে, আমরা খাজনা দেব না, সব জমি আমাদের, দেশ থেকে ইংরেজদের তাড়াবো আমরা। 3 নম্বর বলেছিলেন যে চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না। 4 নম্বর, এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো আমরা। 5, একদিন এদেশ ঠিক স্বাধীন হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি 6 নম্বরে। ইংরেজদের বলা শব্দগুলো সঠিকভাবে জানি। ড্যাশ, ড্যাশ মানে হচ্ছে কি দেশ, অসুবিধা অর্থাৎ অসুবিধা। ধ্বনি, ধ্বনি মানে হচ্ছে ধ্বনি। করিতেছে মানে করিতেছে। দাঁড়িয়ে মানে হলো দাঁড়িয়ে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বরে কি বলেছে দেখো, বলেছে নিচের দাগ দেওয়া শব্দগুলো কোনটি কোন পদ লিখি। দেখো আজ শুক্রবার, শুক্রবার এটা হচ্ছে কি বিশেষ্য, কারণ এটা একটা বিশেষ দিনের নাম। ও, ও হচ্ছে কি অব্যয়, ঠিক আছে। তারপরে তারা, তারা হলো কি সর্বনাম, কারণ সেটা কার পরিবর্তে বসছে? রাজু ও তিথির পরিবর্তে বসছে। ওকে, বিশেষ্যের পরিবর্তে বসছে, তাই এটা হলো কি সর্বনাম। মেধাবী এটা একটা গুণ, যার জন্য এটা হবে কি বিশেষণ। খেলা এটা হচ্ছে কি বিশেষ্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাব 8 নম্বরে। 8 নম্বর বলেছে নিচের বাক্যগুলোতে হাত শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে তা লিখি। দেখো বাবার এখন হাত খালি, অর্থাৎ হাত এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? টাকা বা সম্পদ নাই অর্থে। সে তোমাকে এক হাত দেখে নেবে, এক হাত দেখে নেবে মানে হচ্ছে প্রতিশোধ অর্থে ব্যবহৃত হয়েছে। মিনার হাত ভেঙে গেছে, হাত হচ্ছে এখানে একটা শরীরের অঙ্গ বোঝানো হয়েছে। হাত চালাও দেরি করো না, অর্থাৎ কাজ করা অর্থে বোঝানো হয়েছে। তার হাত টানের অভ্যাস আছে, হাত টান অর্থাৎ তার চুরির অভ্যাস আছে, এখানে হাত টান অর্থ চুরিকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষকের সহায়তায় গল্পটি অভিনয় করে দেখো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমার ক্লাসটি বুঝতে পেরেছো এবং তোমাদের মতামত কমেন্টসে জানিয়ে দাও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।